Finally আমি নেমে পড়ছি। অনেক সাউন্ড হয়তো শুনতে শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। সে সে আরামের ঘুম দিছে। ছয় হাজার টাকা জরিমানা নিছে। আমি ব্যাকগ্রাউন্ডে গান বাজাইতেছি, তো দেখতে থাকেন সবাই। অলরাইট, হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আমার থাম্বনেইল দেখেই বুঝে যাওয়ার কথা আমি আসলে কোথায় যাচ্ছি। সাউন্ড হচ্ছে অনেক। সো স্বপ্ন যাবে বাড়ি আমার। I am going to my country Bangladesh. So right now আমি কিন্তু আছি নেপলি গেট, এটা হচ্ছে বুদাপেস্টের একটা বাস স্টেশন। সো আমি আসলে বুদাপেস্ট থেকে বাংলাদেশ যাচ্ছি না, আমি যাচ্ছি মূলত ভিয়েনা থেকে। সো আমি এখন যে বাস স্টেশনে আছি, আমার বাস হচ্ছে সাড়ে পাঁচটার দিকে, এখন বাজে পাঁচটা। আমি যদি আপনাদেরকে বাইরে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে বাইরে কিন্তু অন্ধকার। আমরা যদি একটু ওই পাশটা দেখাই, ওকে ওকে। সো বাইরে কিন্তু অন্ধকার, তো এই জন্য ভিতরে আমি শুট নিচ্ছি, আপনাদেরকে বাইরে আমি সেরকম সিনারিও দেখাতে পারছি না। সো আমার বাস এখান থেকে যেহেতু সাড়ে পাঁচটা বাজে, এখনো বাস আসে না, আমি এখানে ওয়েট করছি। আর আমার ভিয়েনা থেকে ফ্লাইট হচ্ছে বারোটা কি সাড়ে বারোটার দিকে, এক্সাক্ট টাইমটা আমার খেয়াল আসতেছে না, দেখতে হবে। সে হচ্ছে কথা। সো সেরকম কিছু যেহেতু দেখাতে পারছি না, আমি যখন বাসে উঠবো যদি আলো দেখা দেয় আমি আপনাদেরকে বাইরে কিছু সিনারিও দেখাবো। আর আমার ব্লগ শেষ পর্যন্ত দেখতে থাকেন, যেহেতু বাংলাদেশ যাচ্ছি আশা করি আপনাদের ব্লগটা বেশ ভালো লাগবে। সো দেখতে থাকেন সবাই। আমি এখন বাইরে আছি, বাসের জন্য ওয়েট করছি। আমার বাস যেহেতু সাড়ে পাঁচটা বাজে, এখনো আসে নাই। আমার প্ল্যাটফর্ম নাম্বার হচ্ছে ফাইভ। তো ওয়েট করতে হবে মেবি আরো দশ পনেরো মিনিটের মতো, এই আর কি।
ইসমাইল, আমি তো চলে যাচ্ছি, তোমার অনুভূতি কি?
অনুভূতি খুবই
জোরে বলি একটু।
খুবই কষ্ট লাগতেছে। একসাথে ছিলাম, এখন চলে যাচ্ছেন, মনটা খালি, এই আর কি।
ব্যাকগ্রাউন্ডে কি একটা গান বাজিয়ে দিব?
সমাধি ছেড়ে ব্যাকগ্রাউন্ডে গান বাজাইতেছে। ইসমাইলের অনেক কষ্ট হচ্ছে। আহ আমার কিছুটা কষ্ট হলেও যেহেতু একসাথে ছিলাম, বাট ভালো লাগতেছে যেহেতু বাংলাদেশে যাচ্ছি। সো আমার আমার বাস অলরেডি চলে আসছে। আমি এবার জাস্ট স্ক্যানিং করবো, আমার বুকিং নাম্বারটা তারা চেক দিবে। সো চলেন।
আমি বাসে উঠে গেছি, ছেড়ে দিব হয়তো আর দুই তিন মিনিট ওয়েট করবে তারা। আর আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আমি ব্যাগেজ অ্যাড করেছিলাম, এক্সট্রা ব্যাগেজ অ্যাড করেছি, বাট আমি জানি না এটা কি আমার কোনো ভুল হয়েছে নাকি ওদের অ্যাপসে ভুল হয়েছে। আমার আট ইউরো ফাইন খেতে হয়েছে এক্সট্রা ব্যাগেজের জন্য, বাট it's it's fine. তো ফাইন দিয়ে শুরু হলো, আমি জানি না বাকি পথ কি হয়, দেখতেই থাকেন। বাইরে রোদ দেখা দিচ্ছে, দেখতে পাচ্ছেন হয়তো। আর যারা নর্মালি বাস লাভিং করেন, বাস লাভার, আমাদের এখানে নর্মালি সেইভাবে বাস ওটি দেয় না কেউ, মানে বাস ওভারটেক কেউ করে না নর্মালি, যেটা বাংলাদেশে করে আমরা হানিফ শ্যামলী এনাতে হয়। বাট এইখানে আমাদের এই ফ্লেক্স বাস ড্রাইভার উনি সেই লেভেলের ওভারটেক মারতেছে, ভালো লাগতেছে। এই তো ফাইনালি তিন ঘন্টার জার্নি শেষ করে অবশেষে পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত ভিয়েনা এয়ারপোর্টে। ভিয়েনা এয়ারপোর্টের কোন ফ্লাইট কোথায় যাবে এখানে সব কিছু লিস্ট দেয়া আছে। আমার ফ্লাইট যদি আপনাদেরকে দেখাই, এই তো বারোটা দশ শারজা। আচ্ছা, এটা ওদের ল্যাঙ্গুয়েজে দেখাচ্ছে। এই যে এখন দেখতে পাচ্ছেন আপনারা বারোটা দশ শারজা। আমার গেট হচ্ছে ডি, আর দশটা তিরিশে গেট ইনফো দেখাচ্ছে আর কি। এ হচ্ছে অবস্থা। Oh my god, it was crazy. আমি আসলে অস্ট্রিয়ার এই ভিয়েনা এয়ারপোর্টের শ্যুট একদমই আমি সেরকমভাবে নিতে পারিনি, কারণ আমি যখন এখানে প্রবেশ করি আশেপাশে কোথাও মানে লাগে, আমার অনেকগুলো লাগেজ ছিল, তো লাগেজ ঠেলার যে মেশিনটা আমি মেশিনটাও পাচ্ছিলাম না, যেহেতু লাগেজ বেশি আমার খুবই কষ্ট হয়ে যাচ্ছিল। তারপর যখন গেলাম চেক ইনে গেলাম, আমার যেহেতু ওয়েট বেশি, আমি আগে থেকে একটু মানে ভয়ে ছিলাম যে আমার আমার তো ওয়েট বেশি, এখন আসলে আমি কি করতে পারি। তো আমি কি করছি, আমার কাঁধের ব্যাগ আপনারা দেখতে পাচ্ছেন, আর ওই পাশে আরেকটা শপিং ব্যাগ আছে। তো শপিং ব্যাগটা আমি আরেকটা জায়গায় রেখে আসছি। তো আরেকটা এখানকার লোকাল একটা অস্ট্রিয়ান মেয়েকে বলছি যে তুমি এখানে কতক্ষণ থাকবা, তো বললো পাঁচ থেকে দশ মিনিটস।
তো আমি বললাম আচ্ছা তাহলে তুমি একটু এগুলো আমার ব্যাগগুলো দেখো, আমি জাস্ট চেক ইন করে আসতেছি। তো আমার পাঁচ দশ মিনিট লাগে নাই, মেবি পনেরো বিশ মিনিটের মতো লাগছে। এই হচ্ছে অবস্থা। তো আমার লাগেজ, আমার চেক ইন লাগেজের লিমিটেশন ছিল থার্টি কেজি, বাট আমি পরে দেখি ওয়েট হয় মেবি থার্টি সিক্স কেজি। তো উনি বললো যে থার্টি ফোর is allow, তুমি just one one o five or just two KG তুমি রিমুভ করো, তাহলে আমরা এটা গ্র্যান্টেড করবো। তারপরে আমি জাস্ট একটু মানে এক কেজি না দেড় কেজি কি যেন বের করলাম, মনে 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 পড়তেছে না। তো সেটা বের করে আমার সব কিছু ডান হলো। এখন এই তো আমি finally I am going to my country. R Vienna এয়ারপোর্টটা মোটামুটি বড়ই আছে, আমার বুদাপেস্ট এয়ারপোর্ট থেকে মোটামুটি এয়ারপোর্টটা বড়। তা আমার সেরকম কোনো প্রবলেমে আমি পড়িনি, আমি ইজিলি চলে আসতে পারছি, কাউকে আমার কিছু জিজ্ঞাসা করতে হয় নাই। এই তো। আর আশেপাশে দেখতে পাচ্ছেন যে এই যে রিলে শপ, তারপর ডিউটি ফ্রি শপ, এখানে মানুষ সবাই তার এখানে সবাই শিডিউল দেখছে। আমার প্লেন আসবে আর ফাইভ মিনিটস পর, আমার গেটটা ওপেন হবে আর কি, তখন আমি সেখানে ঢুকবো। এই তো আমার গেট নাম্বার দিয়ে দিয়েছে ডি টোয়েন্টি এইট। আমি এখন আছি এই তো আমার গেটের ঠিক সামনেই। অনেক মানুষ আসছে, C F G D thirty one seventy, air hostess, বিমান বিমানবালারা সবাই আসছে। আমরা অলরেডি প্লেনে যাওয়ার জন্য বাসে উঠে গেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন এয়ারলাইন্স দাঁড়িয়ে আছে। এটা একটা নেদারল্যান্ডসের এয়ারলাইন্স, রয়্যাল ডাচ এয়ারলাইন্স, আমাদের হচ্ছে এয়ার আরাবিয়া। অনেক মানুষ দেখতে পাচ্ছেন, প্রচুর ভিড় এখানে। ফাইনালি আমি নেমে পড়ছি। অনেক সাউন্ড হয়তো শুনতে শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। এখন আমি প্লেনে উঠবো, বাকি কথা প্লেনেই বলি আপনাদেরকে, চলেন।
Finally উঠে পড়লাম প্লেনে শারজার উদ্দেশ্যে। আমাদের প্লেনের টাইম ছিল বারোটা দশে, বাট এটা অলমোস্ট I think আধা ঘন্টার মতো লেট হবে। মাত্র আমরা প্লেনে উঠলাম, আধা ঘন্টার মতো লেট হবে। তো যাই হোক, লেট হলেও ফাইনালি উঠতে পারছি, কোনো প্রকার প্রবলেম হয় নাই। একটু চাপে ছিলাম। এই তো এনজয় করতে থাকেন বাকি পথ।
আমার প্রচুর গরম লাগতেছে, তো আমি হাওয়া বাড়াই দিলাম, বাতাস আসতেছে রাইট now.
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার, মন বলে চল ফিরে ਨੱਸ ਗਿਆ, ਅੱਛਾ ਹੋ ਗਿਆ।
সো ওরা সবাইকে খাবার দিচ্ছিল। আমি যেহেতু রোজা রাখছি, এখনও ইফতারের মেবি আরও পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টার মতো সময় আছে।
ਮਹੀਨੇ ਬਾਅਦ ਹੀ ਨੱਸ ਗਿਆ ਸੀ। ਉਹ ਸਟੈਂਡ ਹੋਇਆ ਵਾ, ਉਸ ਤੋਂ ਬਾਅਦ
তো আমি তাদেরকে বললাম যে তোমাদের কি ফ্রিজ ইত্যাদির কোনো ব্যবস্থা আছে কিনা, বা তোমরা কোনো সেপারেট জায়গায় রাখতে পারবা কিনা।
ਤਿੰਨ ਸਾਲ ਚਲਾਈ ਹੈ। ਦੋ ਸਾਲ
তারা বললো আচ্ছা তোমার জন্য আমরা সেপারেট জায়গায় রাখবো, যার যখন দরকার হবে আমাদেরকে কল করবা, আমরা তোমাকে খাবারটা দিয়ে যাব।
ਮੈਂ ਜੋਬ ਕਰ ਰਿਹਾ ਸਾਂ, ਪੰਜ ਸਾਲ ਬਿਜ਼ਨਸ ਕੀਤਾ ਗਿਆ ਫਿਰ ਫਿਰ ਲਾਸਟ ਈਅਰ ਮੈਂ ਛੱਡਤਾ ਸੀ।
এখন দেখা যাক, কারণ আবার যদি ইফতারের আগে ফ্লাইট শেষ হয়ে যায়, I don't know I don't know let's see let's see দেখা যাক।
ਮੈਂ ਇਕੱਲਾ ਕਰ ਰਿਹਾ ਸਾਂ ਬੜਾ ਅੱਛਾ ਸੀ, ਫਾਈਨ ਸੀ ਹਰ ਮੈਂ।
এরোপ্লেনে উঠছি, আর যদি আপনাদেরকে ওয়াশরুম ট্যুর না দেখাই তাহলে তো ব্যাপারটা জমে না, তাই না? তো ওয়াশরুম আসলে কি দেখাবো, এই তো সবকিছু কমোড ইত্যাদির ভিতর আর কিছু না দেখাইলাম, অনেক ছোট। আমি আরেকটা শুট নিয়েছিলাম আগে যদিও, বাট ওটা আমার সাউন্ড আসে নাই, বাট সাউন্ডের জন্য আমি আবার ওয়াশরুমে আসছি আপনাদের জন্য জাস্ট। আর এই তো আমি এবার আমি আরেক সাইড থেকে আসছি, দেখতে পাচ্ছেন যে প্রচন্ড রোদ, জাস্ট জাস্ট আপনারা সান দেখতে পাচ্ছেন আর আকাশ এই তো দেখা যাচ্ছে। আমি এক বাঙালি আপুর সিটে আসছি, আপু তার বেবিকে নিয়ে আসছে, উনি তার বাচ্চাকে নিয়ে টয়লেটে গেছে। তা আমি তার সিটে বসে আসলে ভিডিও করছি, কারণ আমার আমি মাত্রই বললাম আপনাদেরকে যে আমার সাথে যে বসছে সে ভয়াবহ লেভেলের ঘুম দিছে আসলে। আর একটু পরে আমি ইফতার করবো, ইফতারের টাইম হয়তো হয়ে গেছে, আমি রোজাটা হয়তো ভাঙবো। And finally I got my food. তারা আমাকে খাবার আগেই দিছিল, বাট আমি যেহেতু বলছি যে I am fasting, তো তারা তখন আমি শুধু পানি নিছিলাম। <laughs> যদিও আমার পানি দুইটা পাইছি, আমি পানিটা এখন বের করতেছি না কারণ তার আশেপাশে দিয়ে ঘোরাঘুরি করতেছে। আমি দুইটা পানি পেয়েছি। আচ্ছা, আমরা যদি কি খাবার দিছে সেটাতে যদি যাই, এটা খুব সম্ভবত ছোলা, আর এটা হচ্ছে পুরি টাইপের কিছু, মেবি। I will try এটা কেমন হয়, দেখতে তো ভালোই লাগতেছে, আমি জানি না কেমন হবে। সো এই তো রোজা ভাঙি চলেন। এবং মাত্রই তারা আমাকে একটা খেজুর দিল, আরেকটা পানি। সো এখন খাওয়াতে চলে যাই, চলো। হুম, খেজুরটা নরম আছে, খারাপ না, ভালোই। এবার এই ফাঁকে আমি আপনাদেরকে আমি দেখাই, আমি আসলে প্রাকৃতিক লাইট না, আমি এই লাইট ইউজ করে খাচ্ছি। আর আমার পাশের মানুষটা কি করতেছে আপনাদেরকে এখন আমি দেখাই। দেখেন, সে সে আরামের ঘুম দিছে, আমার জানালা আমি খুলতে পারতেছি না। আচ্ছা, এবার পুরি নাকি এটা আমি ট্রাই করি, কি অবস্থা, কি হালচাল দেখি। বিসমিল্লাহ।
ਸੇਮ ਹੈ। ਓਕੇ।
পুরি জাতীয় এটা, এটা ভালো, বাট ওইটার টেস্ট মশলা দিতে দিতে মানে ভালো মতো মশলাটা হয়তো মিশে না এরকম কিছু, আর লবণ হয় নাই। বাট ক্ষুধা যেহেতু লাগছে, খেতে হবেই আমাকে। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। যদি ফুড রিভিউতে চলে যাই আমি, ছোলাটাতে যদি একটু লবণ আর একটু হালকা বেশি হতো তাহলে the food was super. আর মশলাটা মেবি ভালো মতো মিশে নাই, মিক্সড হয় নাই, না হলে এটা বেস্ট ফুড হইতো। আর যে রুটির কথা বললাম, এটা মূলত পরোটা ছিল, ওরা পিস পিস করে দিছে। পিছনে বাচ্চারা কান্না করতেছে, ignore the noise, it's okay, প্লেনে এসব হবেই। তো যাই হোক, খাবার ওভারঅল ভালো ছিল, আমার খারাপ লাগে না, এই ভালো লাগছে। অলমোস্ট আর সন্ধে রাত হয়ে গেছে অলমোস্ট। দেখতে পাচ্ছেন যে বাইরে কিছু দেখা যাচ্ছে না। মেবি আমরা আসলে নদীর উপর না সমুদ্রের উপর আসলে বোঝাও যাচ্ছে না, কারণ যদি সিটি হতো তাহলে হয়তো লাইট দেখতে পারতাম। মেবি আমরা পানির উপরেই আছি। আমরা নামবো, ভিউ দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখতেই পাচ্ছেন ফাইনালি নেমে গেছি। ল্যান্ডিংটা খুবই দারুণ ছিল, অত প্যারা লাগে নাই। এখন ওরা কোন টার্মিনালে নিয়ে যায় দেখি।
এই হচ্ছে শারজা এয়ারপোর্ট, দেখতে পাচ্ছেন আপনারা। আর যেহেতু অ্যাজ ইউজুয়াল আমার লাগেজ বেশি ছিল, আমি সেরকম কিছু দেখাতে পারিনি। আমারটা দেখতে পাচ্ছেন, এই যে শূন্য শূন্য পঁয়তাল্লিশ, বারোটা পঁয়তাল্লিশে G nine five one eight Dhaka, check in open, the gate number is twenty one. এই তো আপনারা দেখতে পাচ্ছেন যে six twenty twenty one is right side, আমার রাইট সাইডে যেতে হবে। টোয়েন্টি ওয়ান আমার নিচে যেতে হবে। গেট টোয়েন্টি হচ্ছে রাইট সাইডে, টোয়েন্টি ওয়ান অ্যান্ড সিক্স হচ্ছে in downstairs, but it's fine. So right now আমি আছি শারজা এয়ারপোর্টের, সবাই যেখানে বসে আছে এখানে আশেপাশে দেখতে পাচ্ছেন maximum Asian face, maybe maximum from Bangladesh. আমার কাছে মনে হচ্ছে যে বেশিরভাগই বাঙালি। আর আমি এই তো বসে আছি। আমার প্লেন মানে নেক্সট শারজা টু ঢাকা হচ্ছে দশটা পঁয়তাল্লিশ, সরি not দশটা পঁয়তাল্লিশ, বারোটা পঁয়তাল্লিশে, রাত বারোটা পঁয়তাল্লিশ। আমি হয়তো বাংলাদেশ সময় পৌঁছাবো, মানে আমার ওয়েবসাইটে ইমেলে তারা দিল যে আমি সকাল ছয়টা পঁয়তাল্লিশে পৌঁছাবো, বাট মেবি ডিলে হইতে পারে like half an hour or forty minutes, let's see. আর আরেকটা জিনিস, এই শারজা এয়ারপোর্ট আমি জানি না এখানে তারা কল করতেছে, বাংলাদেশে যেমন বাসের মতো কল করে যে কলম্বো কলম্বো দিল্লি দিল্লি, এখানে সেরকম কল করতেছে। তো আমার কাছে একটু লোকাল লোকাল লাগলো, আমি জানি না। আর এয়ারপোর্টটা খুবই মোটামুটি ছোট, আর ওরা বড় করবে এয়ারপোর্টটা, কারণ আমি যখন নামছি তখন দেখছি কনস্ট্রাকশনের কাজ চলতেছিল আর কি। আমার পিছনে হয়তো সিরিয়াল দেখতে পাচ্ছেন, আমার কেন জানি মনে হচ্ছে যে আমি গাবতলীতে আছি। এত ভিড়, এত আর সব বাঙালি, ভাল লাগতেছে যদিও একটা, মানে মনে হচ্ছে যে ঈদে বাড়ি যাচ্ছি এমন একটা অবস্থা, যে ভালোই লাগছে, খারাপ না। আমরা তো সবসময় যত এয়ারপোর্টে যাই সবসময় দেখি যে অনেক ল্যাঙ্গুয়েজে তারা অনেক কিছু লিখে রাখে, বাট এইখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা যে আপনার যাত্রা শুভ হোক, বাট যাত্রা বানানটা তারা ঠিকঠাক মতো লেখে নাই। It's okay, Bangla লিখছে এটাই ফাইন। আমি মাত্র চেক ইন সম্পূর্ণ করলাম শারজা এয়ারপোর্টে। Very ridiculous, very disappointed. এরা এখানে ধান্দামি, আসলে ধান্দামি করে বসছে আর কি। আসলে এরা আমার থেকে বাংলা টাকায় ছয় হাজার টাকা জরিমানা নিছে। আমি ভিয়েনা থেকে আসছি, ভিয়েনাতে আমাকে কিছু বলে নাই জরিমানা, তো তোমার ওয়েট বেশি এই সেই কিছু বলে নাই। বাট এইখানে আমরা যখন চেক ইনে আসবো, চেক ইনের আগে তারা জাস্ট মেবি দুইশো হাত পিছনে তারা আরেকটা লাইন করছে, মানে ওদেরই সিন্ডিকেট আর কি, যে আপনার ওয়েট মাপবো, ওয়েট যাদের একটু বেশি, যারা ভালো মতো কনভিন্স করতে পারতেছে তাদেরকে ছেড়ে দিতেছে, যাদেরকে মানে মনে মনে হইতেছে যে আসে, আমি যখন বলছি যে আমি ভিয়েনা থেকে আসছি তখন সে আমাকে খুব বেশি চার্জ করতেছে। পরে আমি রিকোয়েস্ট করে আমি ছ হাজার টাকা নিয়ে আসছি। But it was Not good, it was not good. এটা আমি একদমই, আমি এটা আশা করি নাই আসলে, খুবই মানে ব্যাড ফিল হইলো। যাই হোক, যাই, এখন এখানে সবকিছু শেষ, এখন সহি সালামতে বাংলাদেশে পৌঁছাতে পারলেই হয়েছে। আল্লাহ ভরসা, let's see. আমরা প্লেনে উঠে পড়লাম। প্লেন ছাড়তে হয়তো আধা ঘন্টার মতো টাইম লাগবে, বিশ পঁচিশ মিনিট তিরিশ মিনিটের মতো টাইম লাগবে। Let's see. একটা বাজে এক্সপিরিয়েন্সের শিকার হলাম। দেখা যাক এখন যাই, ফ্লাইট কেমন হয় দেখা যাক আর কি। টেক অফের জন্য অলরেডি বিমান রান করতেছে। আপনাদেরকে হয়তো আমি রাতের শারজা কিছুটা দেখাতে পারবো। অনেক স্পিড, উঠছি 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 আমরা আমরা উঠে গেছি আমরা অলরেডি। আপনারা তো দেখতে পাচ্ছেন রাতের শারজা, রাতের শারজা not bad. আমরা অলরেডি আকাশে উড়ে গেছি।
مستفنا الكرام.
আমাদের শারজা টু ঢাকা ফ্লাইটও সেম খাবারটাই দিছে, আপনার চানা মশালা উইথ পারাটা। তো দেখি টেস্টটা সেম থাকে কিনা। এখানে দেখলাম যে ধনেপাতা ইউজ করছে অনেক, মেবি ধনেপাতার জন্য ফ্লেভারটা ভালো লাগবে। আর অ্যাজ ইউজুয়াল পানি। সেটা টেস্ট করে আপনাদেরকে জানাই কেমন হলো। সো আমি যদি শারজা টু ঢাকার ফুড রিভিউতে যাই, চানা মশলা আমি আপনি আপনাদেরকে বলেছি যে ধনেপাতা অ্যাড করছে, এর জন্য মূলত ফ্লেভারটা ভালো ছিল, খেতেও ভালো লাগছে আর গরম গরম ছিল। আর পারাটা তো as usual, paratha as usual, it was good also. মন্দ না, ভালো লেগেছে আমার।
ألقيت إلى أحد هذه المقاعد وتتحدث إلى أحد أفراد الطاقم. سيكون طاقم الطائرة بعد قليل بتقديم خدمة الضيافة، بدءا بالوجبات التي تم طلبها مسبقا، ثم يليها مشتريات على متن الطائرة.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা হয়তো খুব শীঘ্রই ল্যান্ড করব। আর বাইরে আসলে কিছু দেখতে পাচ্ছি না, মানে বোঝাই যাচ্ছে যে আমরা হয়তো বাংলাদেশ এশিয়াতে নামতেছি। হ্যাঁ, খালি আকাশের নীল আকাশটা দেখতে পারতেছি, আর নিচে একদম ধোঁয়া, কিচ্ছু দেখা যাচ্ছে না। হ্যাঁ, আমি যদি আপনাদেরকে বাইরে দেখাই,
আপনারা দেখতে পাচ্ছেন যে মানে বোঝাই যাচ্ছে যে সব মানে ধোঁয়াশা ধোঁয়াশা।
নামতে হয়তো আর বেশিক্ষণ লাগবে না।
আপনারা দেখতে পাচ্ছেন বাইরে আমরা অলরেডি বাংলাদেশে। আবহাওয়ার অবস্থা এত খারাপ, এত ঘোলা, কি আপনারা ক্যামেরাতে কতটুকু বুঝতে পারছেন জানি না। প্লেনটা এখন বাঁকা হচ্ছে। আমি দেখতে পাচ্ছি ফাইনালি আমার শহর। I am feeling so good. আমরা এখন ল্যান্ডিং করছি, ল্যান্ডিং করবো এখন রাইট now.
বহুত লম্বা করা লাগে।
সো আমরা অলমোস্ট নামার পথে, এই তো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখনই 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 নেমে পড়বো, নেমে পড়ছি। এই তো
আলহামদুলিল্লাহ, সেফলি।
এখনো হয় নাই। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, চাক্কা লাগছে, সেফলি ল্যান্ডেড ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ফাইনালি। রাইট now আমি ব্যাগেজের জন্য ওয়েট করছি। আমি আমার গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি, এখনো আসে নাই, সবাই ওয়েট করছে এখানে।
সো এই ছিল আমার বাংলাদেশ জার্নি। আশা করি আপনাদের এই ব্লগটা বেশ ভালো লাগবে। আর আমি I am really really sorry, আসলে আমি বেশি লাগেজ আর কখনোই নিব না। বেশি লাগেজের কারণে হয়তো আমি সেরকম শ্যুট নিতে পারি নাই, বাট তারপরে যতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা আমি দেখানোর চেষ্টা করছি, আসলে জানি না কতটুকু কেমন হয়েছে, বাট আমি আমার বেস্ট ট্রাই করছি। আর সো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর যেহেতু বাংলাদেশে আসছি, বাংলাদেশের দারুণ দারুণ সব ব্লগ আপনাদেরকে উপহার দিব। সো নেক্সট ব্লগ আমার বাংলাদেশ নিয়ে হবে, যে কোনো জায়গা নিয়ে বা কোথাও খেতে যাচ্ছি, সামথিং লাইক that. So ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই বেশি বেশি আমার চ্যানেলটা like, comment, share and subscribe করে ভরিয়ে দেন। Bye bye.